আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরান সমর্থিত হুতি বলা হয়, কিন্তু যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বলা হয় না কেন? গাজার অলৌকিক যোদ্ধারা, নেতানিয়াহুর ঘুম হারাম করছে যারা। ইরানের সামরিক প্রযুক্তির কাছে আত্মসমর্পণ আমেরিকার। ইসরায়েল ইরান যুদ্ধের পর পুতিন ও খামেনি উপদেষ্টার গোপন পারমাণবিক বৈঠক। এক ঘরে ইসরায়েল, অস্ত্র দেবে না 12 দেশ। বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইরান সমর্থিত হুতি বলা হয়, কিন্তু যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বলা হয় না কেন? ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে সংবাদ প্রচারের ধরন নিয়ে যুক্তরাজ্যের পাবলিক ব্রডকাস্টার বিবিসিকে তীব্র সমালোচনা করেছেন নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী এবং ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি। তিনি বলেছেন, বিবিসি কখনো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভিযুক্ত যুদ্ধাপরাধী হিসেবে উল্লেখ করে না বা যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেও পরিচয় দেয় না। মামদানি বলেন, বিবিসি কেন ইরান সমর্থিত হুতি বা হামাস নিয়ন্ত্রিত হাসপাতালের মতো প্রসঙ্গ উল্লেখ করে, কিন্তু যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বা অভিযুক্ত যুদ্ধাপরাধী বেনিয়ামিন নেতানিয়াহু বলে না। ইসরায়েলের কট্টর সমালোচক হিসেবে পরিচিত মামদানি গাজার উপর ইসরায়েলের সামরিক অভিযানে গণহত্যার অভিযোগ এনেছেন এবং ইসরায়েলি বসতিতে কার্যরত কোম্পানিগুলোর সঙ্গে সিটি প্রশাসনের সম্পর্ক ছিন্ন করার উদ্যোগ নিয়েছেন। তিনি ইসরায়েলের রাষ্ট্র হিসেবে অস্তিত্বের অধিকারকে সমর্থন করেন এবং সব পক্ষের বেসামরিক নাগরিকদের উপর সহিংসতাকে নিন্দা জানালেও হামাসের 7 অক্টোবরের হামলার পর গাজা ইসরায়েলের চলমান সামরিক অভিযানের কঠোর সমালোচনা করে আসছেন। এক সাক্ষাৎকারে মামদানি বলেছেন, নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে আন্তর্জাতিক আইনের আওতায় তাকে গ্রেফতার করবেন, কারণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গাজার অলৌকিক যোদ্ধারা, নেতানিয়াহুর ঘুম হারাম করছে যারা। ইসরায়েলের মতো না আছে অত্যাধুনিক সমরাস্ত্র, না আছে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, আছে শুধু বুক ভরা সাহস আর নিজ ভূমি রক্ষার অটুট সংকল্প। আর এই শক্তিতে দখলদার বাহিনীর বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছে গাজার স্বাধীনতাকামী সংগঠন আল কুদস ব্রিগেড। আর এই শক্তিতে দখলদার বাহিনীর বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছেন গাজার স্বাধীনতাকামী সংগঠন আল কুদস ব্রিগেড। পবিত্র ভূখণ্ড গাজা উপত্যকা নিয়ে যে সোনালী স্বপ্ন বুনতে শুরু করেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু, তা এখন ক্রমশই দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। আর সেই স্বপ্ন গুড়িয়ে দিতে রীতিমতো কোমর বেঁধে নেমেছেন আল কুদস ব্রিগেডের সাহসী সদস্যরা। ধ্বংসস্তূপের মধ্যে দখলদার বাহিনীকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে ইস্পাতজীবী প্রতিরোধ যোদ্ধারা। আধুনিক সমরাস্ত্রে সুসজ্জিত হয়েও গাজার যোদ্ধাদের শেষ করতে পারছে না নেতানিয়াহু বাহিনী।
আল কুদসের অদৃশ্য শক্তি বারবার লক্ষ্যচ্যুত করে ফেলছে ইসরায়েলি পরিকল্পনা। বিশ্লেষকদের মতে, ইসরায়েলি সেনারা গাজায় তাদের নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারছে না, যার ফলে সেনাদের মনোবলে ভাঙন ধরেছে। আল কুদস ব্রিগেড জানিয়েছে, গাজা উপত্যকার দখলকৃত অঞ্চল সেদের মেফেল সম নিজরকে লক্ষ্য করে সিরিজ রকেট হামলা চালিয়েছে গোষ্ঠীটি। শুধু আল কুদস নয়, ইসরায়েলি বাহিনীর কঠিন পরীক্ষা নিচ্ছে আরেক প্রতিরোধ সংগঠন আল আকসা মার্টার্স ব্রিগেড। এক বিবৃতিতে তারা জানায়, খান ইউনুসের উত্তরাংশের ৫ নম্বর স্ট্রিট এলাকায় একটি ইসরায়েলি সামরিক বাহন লক্ষ্য করে মর্টার দিয়ে হামলা চালিয়েছে তারা। পরিস্থিতি বুঝে ওঠার আগে দখলদার সেনারা ক্ষতির মুখে পড়ে। গাজার দক্ষিণাঞ্চল, বিশেষ করে খান ইউনুস, এখন ইসরায়েলি বাহিনীর জন্য ভয়াবহ হামলার ক্ষেত্র হয়ে উঠেছে। এই অঞ্চলের অধিকাংশ এলাকাতেই ছোট ছোট দলে বিভক্ত হয়ে প্রতিরোধ গড়ে তুলেছে ফিলিস্তিনি যোদ্ধারা। পর্যাপ্ত গোয়েন্দা তথ্যের অভাব, দুর্বল নেতৃত্ব, অগোছালো কৌশলের কারণে ইসরায়েলি বাহিনীর অসহায়ত্ব প্রকাশ পাচ্ছে, এমনটাই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। তাদের মতে, ফিলিস্তিনি প্রতিরোধের অটুট সংকল্প এবং ইসরায়েলি আধিপত্য মেনে না নেওয়ার কারণে সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি আলোচনা প্রক্রিয়াও প্রভাবিত হচ্ছে। বিশেষ করে গাজার স্থলভাগে সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত ইসরায়েলের জন্য বড় চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পদক্ষেপের পর ইসরায়েলি ট্যাঙ্কের উপর বিস্ফোরক ডিভাইস দিয়ে হামলার প্রবণতা বেড়েই চলেছে। এতে করে নেতানিয়াহু প্রশাসন ব্যাপক রাজনৈতিক ও সামরিক চাপে পড়েছে। ইরানের অনন্য সামরিক প্রযুক্তির কাছে আত্মসমর্পণ আমেরিকার। ইরানের সামরিক উন্নয়ন এক অনন্য গল্প। মাত্র 4.5 দশকের মধ্যে ইরানের মতো স্বাধীনভাবে সামরিক সক্ষমতা এত নাটকীয়ভাবে রূপান্তরিতের দাবি খুব কম দেশই করতে পারে। জুন মাসে ইসরায়েলের 12 দিনের যুদ্ধের সময় ইরানি ক্ষেপণাস্ত্রগুলি কতটা বিপজ্জনক তা দেখিয়ে দিয়েছে। ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই সাথে এই অঞ্চলে অবস্থানরত আমেরিকান, ব্রিটিশ, ফরাসি এবং কিছু আরব বাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও ইরানি প্রজেক্টাইলগুলিকে অধিকৃত অঞ্চল এবং গুরুত্বপূর্ণ সামরিক, গোয়েন্দা এবং জ্বালানি স্থাপনাগুলিতে আঘাত হানা থেকে বিরত রাখতে পারেনি। ইহুদিবাদী শাসনের ইতিহাসে এর আগে এমন কোনো কিছু দেখা যায়নি। বিপরীতে ধ্বংসযজ্ঞ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ফলে ইসরায়েলি কর্মকর্তারা তাদের প্রধান সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধবিরতির জন্য অনুরোধ করতে বাধ্য হন। কিন্তু ইরানি ড্রোন, বিশেষ করে কামিকাজে ধরনের, যার কথা সবাই কয়েক বছর ধরে বলছে, এগুলি নিখুঁত এবং সস্তা অস্ত্র যা হয় তাদের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করে অথবা শত্রুকে কয়েক হাজার ডলার ব্যয়বহুল বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের জন্য লক্ষ লক্ষ ডলার নষ্ট করতে বাধ্য করে, যার দাম মাত্র কয়েক হাজার ডলার। এই ড্রোনগুলি সামরিক বাজারে একটি জনপ্রিয় পণ্য হয়ে উঠেছে। ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার দেশগুলি ইরান থেকে অস্ত্রগুলি কিনছে অথবা কেনার চেষ্টা করছে। এখন ওয়াশিংটন যেহেতু ইরানের শাহেদ ড্রোনের নিজস্ব কপি উন্মোচন করেছে, ইরানি কামিকাজে ড্রোনের ক্ষমতা আগের চেয়ে আরও স্পষ্ট। গত 16 জুলাই মার্কিন সামরিক বাহিনী অ্যারিজোনা ভিত্তিক প্রতিরক্ষা ঠিকাদার স্পেক্ট ওয়ার্কসের তৈরি লুকাস বা কম খরচের আনক্রুড কমব্যাট অ্যাটাক সিস্টেম উন্মোচন করে। পেন্টাগনের আঙিনায় একটি প্রদর্শনীর সময় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে দেখানোর সময় ড্রোনটি ইরানের শাহেদ ড্রোনের হুবহু ক্লোনের মতো দেখাচ্ছিল। ড্রোনটির নকশা, কার্যকারিতা এবং লক্ষ্য ইরানের শাহেদের সাথে উল্লেখযোগ্যভাবে মিল রয়েছে। তবে এটির এখনো বেশি দাম, বেশি ওজন, কম পাল্লা এবং কম চালচলনযোগ্যতা রয়েছে। মার্কিন সামরিক বাহিনীর লুকাস ড্রোন উন্মোচন সম্ভবত সর্বোচ্চ ধরনের চাটুক্তি অথবা অন্তত বলা যায় ইরানের বুদ্ধিমত্তার স্পষ্ট স্বীকারোক্তি। ইসরায়েল ইরান যুদ্ধের পর পুতিন খামেনি উপদেষ্টার গোপন পারমাণবিক বৈঠক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী হোসেন খামেনির শীর্ষ উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে বৈঠক করেছেন বলে জানিয়েছে ক্রেমলিন। পুতিন ও লারিজানি মধ্যপ্রাচ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেন বলে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভকে উদ্ধৃত করে জানিয়েছে। পেসকভ বলেন, পুতিন এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনার পক্ষে এবং ইরানের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত বিষয়গুলোর রাজনৈতিক সমাধান চায় বলে পুনর্ব্যক্ত করেছেন। এক ঘরে ইসরায়েল, অস্ত্র দেবে না 12 দেশ। ইসরায়েল যতই নিজেকে পশ্চিমাদের বন্ধু ভাবুক না কেন, ফিলিস্তিনের বর্বরতার অভিযোগে আন্তর্জাতিক অঙ্গনে দেশটির ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। গাজা ইসরায়েলের যুদ্ধ কার্যক্রমের কারণে আন্তর্জাতিক জনমত ধীরে ধীরে তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। ইসরায়েলের কর্মকাণ্ডে ইউরোপ থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। গেল সপ্তাহে ইসরায়েলি মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে কয়েকটি দেশ। যৌথ বিবৃতি দিয়ে ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। শুধু তাই নয়, এই সপ্তাহের শুরুতে গ্লোবাল সাউথভুক্ত দেশের সংগঠন the Hague group ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বেশ কিছু ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। গাজা একটি ক্যাথলিক গির্জায় ইসরায়েলি হামলার পর দেশটির বিরুদ্ধে মুখ খুলেছেন ধর্মীয় নেতারাও। রাজনৈতিক নেতা ও সাধারণ মানুষের প্রতিবাদও বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক জোট the Hague group আন্তর্জাতিক আইন রক্ষা এবং ফিলিস্তিনিদের পাশে থাকার লক্ষ্যে সমন্বিত কূটনৈতিক ও আইনি পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। দুই দিনের সেই সম্মেলন শেষে 12টি দেশ ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ন্ত্রণে অন্তত 6টি পদক্ষেপে একমত হয়। এর মধ্যে রয়েছে ইসরায়েলি অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞা, অস্ত্রবাহী জাহাজ চলাচলে বাধা প্রদান, দখলদারি কার্যক্রমে উপকৃত প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরকারি চুক্তি পূর্ণ বিবেচনা।
বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খাদ্য বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছেন। রোববার সকালে সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠকে তার অনুপস্থিতির খবর পাওয়া যায়। প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, নেতানিয়াহু বর্তমানে অসুস্থ এবং আগামী 3 দিন বাসা থেকে দায়িত্ব পালন। তিনি রাতের বেলায় অসুস্থ হয়ে পড়েছেন। হঠাৎ অসুস্থতার পর তাকে বাসায় গিয়ে পরীক্ষা করেছেন হাদাসা ইউনিভার্সিটি হাসপাতাল আইন কারেমের অভ্যন্তরীণ বিভাগীয় পরিচালক ডক্টর আলন হার্শকো। পরীক্ষার পর ডক্টর হার্শকো জানান, নষ্ট খাবার খাওয়ার কারণে এই রোগে আক্রান্ত হয়েছেন নেতানিয়াহু। অসুস্থতার কারণে হওয়া ডিহাইড্রেশনের জন্য তাকে শিরায় তরল দেওয়া হচ্ছে।